আমরা এখন কলমি শাক তুলতে যাচ্ছি। আমার ভাসুরের মেয়ে আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, বলে কাকিমা এসো কলমি শাক তুলবো। ওদিকে গুলি কই? ওরকম না। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি চলে এসেছি আজকে আমার গ্রামের বাড়িতে। এটা হচ্ছে আমাদের মাঠ। এখানে চৈত্র মাসে যে মুগ ডাল চাষ হয় সেই গাছ, কড়াই গাছ আর কি ফেলা হয়েছে। তো গাছ দেখুন কি সুন্দর হয়েছে, গাছ খুব ঘন হয়েছে, প্রচুর হয়েছে। তোলো, কড়াই হয়েছে। বাবা, এই কড়াই তোলা কি কষ্ট দুপুরবেলা করে রোদ রোদে। দুপুরবেলা না হোক বিকালে যখন কড়াই তুলতে আসে সবাই তখন বেশ রোদ থাকে। সবে এখন কচি কচি ফুল এসেছে এবং ছোট্ট ছোট্ট একদম কড়াই হয়েছে। কি সুন্দর লাগছে না? বিট গাছ, ছোট ছোট বিট হয়েছে এখন, যদিও বিটের শেষ সময়। চলো চলো চলো, আমরা এখন কলমি শাক তুলতে যাচ্ছি। আমার ভাসুরের মেয়ে আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, বলে কাকিমা এসো কলমি শাক তুলবো। ও কোথায় সন্ধান পেয়েছে, তো সেখানেই যাচ্ছে। কোথায় আছে? হ্যাঁ না, এখানে জঙ্গল তো।
ও এতে ভালো হয়, তবু এতে ভালো হয়। কি হয়েছিল? চেঁচিয়ে চেঁচিয়ে কলমি শাক তোলা। হ্যাঁ, ওই জন্য তো আমি তোকে দিয়ে দিচ্ছি, চেল্লাচ্ছি। তোর পায়ের ধার দিয়ে তো চলে আসি।
কত কলমি শাক হয়েছে, শুধু খুঁজে নিতে হবে।
আরে এই মাঠ, এই জঙ্গল মাঠে কেউ আসে না তো।
তোরা কোথা থেকে তুলছিস?
ধারে ধারে পুরো এই মাঠে আসেনি, মাঠে পর্যন্ত গাছটা। আমার কাছে কিন্তু একটা গুলতি লোডের এনাফ।
তাই দেখি কি ওটা, কই মেরে দেখা ওদিকে। গুলি কই? ওরকম না।
এই গুলিগুলো বাড়িতে মাটি দিয়ে দুজনে বাবা আর ছেলে বানিয়েছে এবং ওর ঠাম্মা পুড়িয়ে দিয়েছে।
হুম,
অকরা অকরা আঙুল দুটো, আঙুল দুটো এইভাবে।
ও অনেক তুলেছে গো। থানকুনি পাতা।